আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন যেখানে পারেন সেখানে। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক আইডি, এটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। পাটিগণিত নৈমিত্তিক প্রশ্ন, 10টি সংখ্যার গড় এক্স এবং এদের 5টি সংখ্যার গড় ওয়াই। যদি বাকি 5টি সংখ্যা জেড হয় তবে নিচে কোন সম্পর্কটি সঠিক? এ হচ্ছে 2x সমান Y minus Z, B হচ্ছে 2x সমান সমান ওয়াই মাইনাস জেড, সি হচ্ছে এক্স সমান সমান 2y plus 2x, D হচ্ছে কোনোটি নয়। এটার চারটে দিয়ে আছে। এবার এটা কোনটা টিক মারতে হবে সেটা দেখতে হবে। সেটা হচ্ছে সলিউশনে যাই, 10টি সংখ্যার সমষ্টি, সমষ্টি কী হবে? গড় দেওয়া আছে এক্স, এটা হচ্ছে 10x। এবার হচ্ছে 5টি সংখ্যার গড় ওয়াই, তাহলে 5টি সংখ্যার সমষ্টি 5y। এবার বাকি 5টি সংখ্যার গড় হচ্ছে জেড হয়, তবে নিচের সম্পর্কটি কত? তাহলে বাকি 5টি সংখ্যার সমষ্টি 5z। তাহলে সত্য মতে 10x সমান সমান 5y plus 5z। তাহলে 5 দিয়ে সব উভয় পক্ষকে যদি ভাগ করি তাহলে এটা এটা কেটে যায়, এটা এটা 2x, তাহলে 2x সমান সমান ওয়াই প্লাস জেড। তাহলে 2x সমান সমান ওয়াই প্লাস জেড, তাহলে এদের সম্পর্ক কোনটা আছে ঠিক করা যাবে। 2x সমান সমান ওয়াই প্লাস জেড, তাহলে হচ্ছে বি নম্বরটা অ্যান্সার, বি নম্বরটা অ্যান্সার বি। তো এই হচ্ছে চাকরির অঙ্ক নৈমিত্তিক, যেখানে যান না কেন সেখানে বেসিক জিনিসগুলো শিখে রাখা ভালো। এটা হচ্ছে পাটিগণিত থেকে গড় করেছি, গড় চ্যাপ্টারটা থেকে অঙ্ক করেছি। আর চাকরি বা বিসিএস বা যে কোনো জায়গায় যান না কেন, ভাইভাতে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সবই এই প্রশ্নগুলো আসতে পারে। ম্যাথ খুব গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো করাচ্ছি। ধন্যবাদ।